আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম। রোদ লাগে অনেক।
এই দেখেন কাকে নিয়ে আসলাম, এই যে আমার মামা তো বোন আবার আসছে। আমার মা অনেক অসুস্থ, সবাই মার জন্য বেশি বেশি দোয়া করবে যেন মা সুস্থ হয়ে যায়। তো মামারা অবশ্যই দেখাবো, আমি ভিডিও করে রাখছি। তো মামারা মামিরা সবাই আইছে, আর এই যে মামা তো বোন ফিরে আইছে। তো অনেকদিন পরে আমার ভিডিওতে আনতে পারছি। তা আপনারা বলবেন কেমন লাগতেছে আমার দুজনকে অনেকদিন পরে।
আমাকে দেখে কারা কারা খুশি হয়েছেন বা কারা কারা আমাকে দেখতে চাইছেন সবাই কমেন্ট করবেন।
ঠিক আছে, কমেন্ট করবেন কিন্তু অবশ্যই, ঠিক আছে। আর আমাদের মানে এই কি কয় মাঠটা ঘুরাতে নিয়ে আসলাম, ভাবলাম একটু হেঁটে আসি। ও সকালে আসছিল অবশ্য, আমাকে বলছিল আসার জন্য, আমি আসি নাই। এদিকে তাকাতো না ছবি তুলে।
অনেক ভাইয়ার সাথে কথা বলছেন।
তারপরে আগে বলে, আগে তো জামাই না, তারপরে এসে ঘুরা ঘুরে জামাই আসতে না দিলে আমি কি করবো? বলছে যাওয়া দরকার নেই, তুমি শুয়ে থাকো ঠান্ডার ভিতরে।
আরেকটা তোলেন।
তাই হলে আমি আসি নাই। আর আমাদের এই সরিষা ক্ষেত দেখেন, কিছুদিন পরে সরিষার ফুল হয়ে যাবে। এখনই দেখেন এই সরিষা ফুল হয়েছে। নাও আমি তোমাকে এটা দিলাম,
Thank you.
Welcome. চল দেখি আমাদের কলি শাক হয়েছে কিনা।
চলো।
অনেক যাইবো, কতদিন থাকলে হয়তো ভালো লাগতো, মানে মামাই রাইখা যাইবো না, ও আবার কাপড় চোপড় নিয়ে আসে না। যদি এক জামা কাপড় নিয়ে আসতো, তারপর ও মামারে বললে মামা আবার দিয়ে আইবো কে ঝামেলা। হাত ব্যথা হয়ে গেছে, চল পরে আস, দাঁড়িয়ে ইয়ে করলে।
ও দেন আমি
এই যে আমরা বিলে ঘুরতে এসেছি অনেকদিন পরে।
আপনারা কারা কারা আসবেন সবাই বলে যাবেন।
আমার মানে যা হোক ছোট বোন হোক আর বান্ধবীর মতন একসাথে থাকলে অনেক ভিডিও করা যায়, ঘোরা যায়।
ছোট বোন, শোনেন শোনেন, ছোট বোন, মামতো বোন, আবার আমার উকিল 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 বাপের মেয়ে।
আমার বোন যাই হোক, ওর বাপ আমার উকিল বাপ হয়েছে, ঠিক আছে, আমার মামা আমার উকিল হয়েছে। তো যাই হোক, তো অনেকদিন পরে ওর কাছে পাইছি, ভালো লাগছে, আসার জন্য অনেক ধন্যবাদ। তাই মামা আনতে চায় না, ও নাকি অনেক কান্নাকাটি করে যেত, ফুবু মায়া তো লাগতেই পারে।
Thank you.
আমার অবস্থা অনেক খারাপ হয়ে গেছিলো, সবাই মার জন্য দোয়া করবেন, খাস দিলে যেন আল্লাহ আমার সুস্থ করে দেয়। তো আমাদের দুজনের মানে ভিডিওতে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। এটা সেলফি তুলে রাখ,
রোদ অনেক, দেখে তো এদিকে রোদ কম না,
এমনি ইয়ে হইব কালা কালা দেখা যাবে সূর্যের ইয়ে দিকে না।
দেখেন
তাই আমাদের ভিডিওটা এই দেখা, ঘুরে ঘুরে দেখা, এত সুন্দর ভিউ, মানে মাঠটা অনেক ভালো লাগে।
দেখছেন অনেক রোদ, তাকাতে পারি না।
যখন হচ্ছে আমরা বর্ষাকালে, এই যে বর্ষাকালে আমরা এই খেতে হচ্ছে এই যে শাক তুলছিলাম, কলমি শাক, আর এখন দেখেন একবারে শুকায় গেছে।
আমরা যে এখানে শাক তুলছিলাম, এই যে এখানে এখানে শাক তুলছিলাম।
এখন বর্ষাকাল চলে গেছে, তার জন্য শুকায় গেছে সবকিছু। তো কেমন লাগতেছে আপনাদের মানে আমাদের মাঠটা, এখানকার ভিউটা কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন, কিন্তু জানাতে কিন্তু ভুলবেন না, ঠিক না?
ওকে, টাটা।
তো সবাই ভালো থাকেন, চলেন টাটা। এত হাঁটলে ব্যথা করবে তাই না?
না, আমার আগে থেকে পায়ে কি হবে।
এদিকে তাকা তো, ঘুরে তাকা। এই যে পারবেন কি, কেমন লাগতেছে বলবেন। এই ড্রেসটা পরে ভালোই লাগতেছে। মানে আবার যখন আসছিল প্রথমবার, তখন আমার ভাইয়ের বউ ওকে গিফট করছিল না, তাই মিষ্টি কালার আমি যেটা দিছিলাম এটা বানাস না, এটা পড়াস না।
হ্যাঁ বানাইছি, সেটা বাসা শুক্রবার দিন করছিলাম, পরে রাত হয়ে গেছে।
ও ঠিক আছে, চলেন বাসায় পড়তেছি। বাড়িতে চলে আসছি আমরা। এখন ওই জায়গায় মাঠে গেছিলাম, তো অনেকদিন পরে ওকে নিয়ে, যেহেতু মা আগের তুলনায় একটু সুস্থ, তো একটু মনটা ভালো হয়েছে, একদিন মন অনেক খারাপ ছিল। তো যাই হোক, আমার মামাকে, হ্যাঁ আমার মামাকে দেখতে চাইছে, মামারা আসছে, তাই মানে ভাই বোনকে দেখে মানে মন ভালো হয়ে গেছে না, ওটু আল্লাহ ভালো করছে।
সবাই দোয়া করবেন যে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। হয়তো বা আল্লাহ সুস্থতা দান করছে। এখন আপনারা চলো।
তো এখন দেখতে চাইছে সবাই আসছে, পাঁচ বোন পাঁচ ভাই বোন একসাথে হয়েছে, তো ওই ছিল হয়তো বা আল্লাহ তাআলা
পা যাবে না, ছয় ভাই বোন একজনের মেস মানে আসে না।
আসে নাই তো পাঁচজন তো আসছে, মানে পাঁচজন একসাথে হয়েছে, তো আল্লাহ তাআলা হয়তো বা ভাবছে যে একসাথে হইলে সুস্থ করে দিব। তো উনি আগের থেকে তুলনায় অনেকটা ভালো, সবাই দোয়া করবেন যাতে আরো ভালো হয়ে যায়।
আমি ফুল। ঠিক আছে, টাটা। বাড়িতে এসে পড়ছি, কে কি করে দেখাবো, চলেন টাটা।
চলেন চলেন, টাটা।
কত বড় হয়ে গেছে, ছোট ছিল না, দেখেন কত বড় হয়ে গেছে। লাউ গাছে খাওয়া তো দেখি তোর কেমন দেখা যায়। এই যে আমাদের লাউ গাছটা কত বড় হয়ে গিয়েছে। আর সিম গাছে সিম একদিন খাওয়া হয়েছে, বেশি সিম ধরে না, এই যে অল্প করে সিম হয়েছে।
একটু ছোট্ট একটা গাছ। হ্যাঁ জামা কাপড় ঢুকাইবো।
ভুগা যাও গোসল করা। এই যে সবাই খেলাধুলা করতেছে। এই যে কাপড় চোপড় যা, পারবে না গোসল করতে যাবে, যাও টাটা গোসল করতে। আজকে আমার কাপড় চোপড় পরব, পারবেন না কেমন থাকে দেখবেন। আর সবাই ব্যস্ত, পোলাপেন পার্টি খেলতেছে।
মেহমান আসলে খুব ভালো লাগে, চলে গেলে আর ভালো লাগে না, অনেক মন খারাপ হয়ে যায়। যেহেতু আমার মার উছিলা সবাই এসেছে, আমার মা দেখতে চাইছে। তো আমার এখানে এই যে আমার মাকে তো সবাই চিনে, এটা আমার খালা, তিন মামা, এক মামা নাই। তো এক মামা মানে উনি কাজ করতে তো কাজের জায়গায় আছে, উনি আসেন না বাড়িতে, সেজন্য আসা হয় না। যদি আসে দেখাবো আপনাদেরকে। তো আমার মামারা সবাই এখানে আছে, মা খালা। তো আমার এই মামা মেজো মামা হচ্ছে মারে, এই যে এখানে সবাই বসে দেখতে আসছে, গুলমিটিং চলে যাবে, চলে যাওয়ার প্রস্তুতি নিতে আসে, সবাই চলে যাবে। ভাবলাম সুন্দর লাগা ভালো লাগার মুহূর্তগুলো তুলে ধরি, ক্যামেরা বন্দি করে রাখলাম, স্মৃতি হিসাবে থাকবো সারা জীবন। তো আপনাদের কাছে কেমন লাগছে কমেন্টে জানাবেন। যেহেতু অনেক মানে এতদিন আমাদের উপরে যে ধকল গেছে যা বলার বাইরে, ক্যামেরা বন্দি করে রাখছি। তো ভিডিও দেখেন, ডেলি দিতে পারি না, সবাই মানে সব পুরো দেখেন, পুরো ফ্যামিলি এটা মেম্বার মানে পূর্ণ হয়েছে সম্পূর্ণ। আমার ফুবু, তারপরে এই যে আমার এই এটা নানি হয়, ওনাদের খালা, মানে আমার নানির বোন, আপন বোন। তো সবাই ছবি তুলতেছে। এই দেখো
হ্যাঁ আমি রাইখা দিছি মোবাইলে,
এই আমাকে বাড়িতে যে রাখছি, নিজেরাই নিয়েছি।
আমিও রাইখা দিছি। আচ্ছা পারামন
হ্যাঁ বাড়িতে
দে মামা দে, একটু দেখান ছবিটা দেখান। এই যে আমার নানির ছবিটা দে,
মামা তো গায়ে খাইতে খায়। তা মামুর অন্তর খানা মামুরা হাজার গুণে ভালো, আল্লাহ বাঁচায় রাখ, হাত
দেখছি
আমার ছবিটা এই যে আমার জিউটা। আমরা এই যে এগুলি মিলে একটা তুলি, এগুলি মিলে একটা তুলি।
তুলেন বয় ব তুলবি না নাটক করে এ দেবো আমার খালা দেবো। এই হ্যাঁ বয় অন্ত বলে ক্লিয়ার দেখা যায়, অন্ত কালা কালা দেখা যায়।
এই করো নাকি?
ও মামি আমার এই হচ্ছে এটা আমার খালা, বলতে সবাই মিলে ছবি তুলবো, স্মৃতি হিসাবে থাকবে। তা বললাম ঠিক আছে, আমি তুলে দিতে আসলাম আমার ক্যামেরায়। তো আমার খালা চলে যায়, বলতেছে মা আমি চলে যাবো। আমাকে খালা কদিন থাকেন, তো বলতেছে আবার আসমু। তো এরা হচ্ছে বিদায়ের পর্ব। আমার অনেক খারাপ লাগতেছিল, সবাই আইসে, ঘর পুরো ভরা ভরা ছিল। তো ওনারা চলে যেতেছে, আমার ভাগ্নি আবার আসতেছে। যাই হোক, আমার এই যে আমার মেজো আপু জান্নাত, তাসনিয়া আর এই যে এই হামজা ওখানে বসে আছে, এখন চলে যাবে। আমার অনেক খারাপ লাগতেছিল যা বলার বাইরে। সবাই সবার থেকে বিদায় নিতেছে, বলতেছে আমার মার থেকে সবাই মাপ চাইতেছে, সবাই সবার থেকে মাপ চাইতেছে। তা আমি আবার ক্যামেরা বন্দি করে রাখছি, ভালো লাগার মুহূর্তটা ভাবলাম আপনাদের মাঝে তুলে ধরবো, ভালো খারাপ সব কিছু তুলে ধরে এটা এখন ধরবো না। আর মানে যখন খারাপ মানে ইয়া সময় আইছিল তখন তো মানে কথাই বলতে পারিনি অনেক। এখন আমার মা একটু সুস্থ আছে, আপনাদের মাঝে শেয়ার করাই যায়, তার জন্য শেয়ার করা। তো কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। এখন সবাই চলে যাবে, সবাই বিদায় নিতেছে। আমার মামিরা, এরা আমার দুইটা মামি, আর এই যে আর বড় মামি আসছে, এখানে সবাই বিদায় নিতেছে। সব ওনার কাছে ওনার মাপ চাইতেছে, যে আমার এই মামার, এই যে এই মামার বউ, যাই হোক এই পারভিনের মা এটা, আর পারভিনের বাবা এই যে এরা, এই পারভিন। সবাই বলতেছে আমরা চলে যাবো, আমাকে আবার আইসো।
জায়গা ফুবু ঠিক মতো খাইও।
খাই তো টোয়া মাই গা বা দে রুয়ে টানা টোয়া খাই না খাইলে আমাকে ভালো দে তুই খান। তারপর তো না খেলে কোনো ভালো লাগবে না, আমাকে থাকলে
আরো ঠান্ডা আমি কয়ে গেলাম।
না খাইলে কি ভালো লাগবে? আচ্ছা জায়গা তোমার খাওয়া। হ্যাঁ খাবো তোর খাওয়া খাওয়া। এই হ্যাঁ না খাতা তো ভালো লাগবে না, আগুন খাই তো গিয়া ঘরে তো ভালো লাগে, কথা তো ভালো লাগে।
আচ্ছা বাই খালা।
আমরা
হ্যাঁ, ফুবু থাক, ফুবু থাক, আগে দেখ। হ্যাঁ আমরা খালা, এ নানি থাকে না, যা নানি থাকবো, ফুবু থাকবো দুই। এ তোর ফুতে কান্দে, চল আগে দিয়ে আস।
আমি কি যাবো? আমি কি যাবো? তুমি আমাকে নিয়ে যাচ্ছ?
আমরা পারভিন চলে গেছে, ভাবছিলাম পারভিনকে দুদিন রেখে দিব, তো সেটা কোনো ওয়ে নাই, রাখা হলো না। ও চলে যাবে, ওর যেহেতু কলেজে ভর্তি হয়েছে, তারপরে আবারও ও কাপড় চোপড় নিয়ে আসে নাই, তো চলে যাইতেছে। আমি বলছিলাম আবার আইসো। তো এখন পুরো বাড়ি খালি খালি হয়ে গেছে, মানে ভাল লাগে নাই। তো ওনারা চলে যাবে, আমি ভাগ্নি আবার আস্তে আস্তে, তো আমার ফুবুরে রেখে দিছি। তো একা একা ভাল লাগবো না, মা আবার কি না কি হয় ভালো মন্দ, মানে আমরা তো যাই হোক আমরা তিন ভাই বোন, তিন বোন, দুই বোন এক ভাই, মানে এখানে বাড়িতে থাকি আমরা। তো সবাই তো যাই হোক ছোট মানুষ, মানে সেরকমভাবে বড় একটা মানুষ থাকা দরকার। তা আমার ফুবুরে রেখে দিছিলাম। তো চলেন দেখতে থাকেন সম্পূর্ণ ভিডিওটা, আশা করি ভালো লাগবে। যে চলে যাবে, আমি বলতেছিলাম তুমি চলে যাবে আপা, আমার তো অনেক খারাপ লাগতেছে। ও বলতেছে আমারও খারাপ লাগতেছে, এখন কী করার আছে, যাও তো লাগবেই। তো এখন গাড়ির জন্য সবাই ওয়েট করবে। এখন এই যে আমি যেখানে খাড়াই থাকি এখানে অটোর জন্য সবাই অপেক্ষা করতেছে। ওনারা আজকে ঢাকা যাবে না, কালকে যাবে, পারভিনের নানির বাড়ি যাচ্ছে এখন। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, আশা করি ভালো লেগেছে। আমার খারাপ লাগা ভালো লাগা মুহূর্ত শেয়ার করি আপনাদের মাঝে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশেই থাকবেন। আর আমার মার জন্য সবাই দোয়া করবেন। আমার মা আলহামদুলিল্লাহ আগের তুলনায় একটু সুস্থ আছে। তাই যে ওরা অটোতে উঠে গেছে, এখন ও জ্যাকেট রেখে আইছে।
কি চাইছিস? ও লে যা, দো লে আয়, আমার বাচ্চা কান্দে যাও লাগে, আপনার লাগে যাইব গা।
ওই যে সাইড দিয়ে। হ্যাঁ যাই বলে কান্দে। হ্যাঁ এ লে বাইতা এ বাইতা ইসে কি ধুলাবালি I high রে বাইতলা দা বাইতলা জায়গা চলে গিয়েছে, এখন বাড়ি পুরো খালি। চলেন যা দেখো বাড়ির অবস্থা। এখন কেমন লাগে জানো, সবাই গেছে গা।
বাড়ি বড় থাকলে ভালো লাগে, আর বাড়িতে মানুষ না থাকলে ভালো না।
সবাই চলে গেছে, বাড়ি পুরো খালি হয়ে গেছে, এখন আর ভাল লাগবে না।
বাড়ি ফাঁকা। আবার আগ যাইতাছে না, বোনেরাই যাচ্ছে বাইরে।
এই যে বাড়িতে মা বসে আছে, আমার ভাগ্নি আর বড় আপু এখানে বসে আছে। তো আমার আপুকে যেতে দেই নাই, আপু আছে, আমার ফুবু আছে। তো ভিডিওটা কেমন হয় সবাই বলবেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।